নমস্কার দোস্ত, আমার চ্যানেল মা তারেশ্বরীর পক্ষ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান পর্ব। দর্শকগণ, আমরা জানি যে দুনিয়াতে অনেক কিছুই আছে যা আমাদের বোধগম্যের বাইরে, কিন্তু আমরা একটু চেষ্টা করলেই সেই অগম্য জিনিসকে বোধগম্য করে নিতে পারি। তার জন্য চাই কিছু বিশেষ দিন, বিশেষ ক্ষণ এবং কিছু বিশেষ তৈয়ারি। তো দর্শকগণ, দু হাজার চব্বিশের এই যে মহালয়া আসছে, অর্থাৎ দুর্গোৎসবের প্রারম্ভিক দিন, মা দুর্গার আগমনের প্রারম্ভিক দিন মহালয়া, যেদিন এই এক বিশেষ এমনই দিন যে দিনের মধ্যে বিভিন্ন কার্যকে সম্পাদন করা যেতে পারে। দর্শকগণ, এবছর এই দুর্গা মহালয়ার রাত্রিতে সূর্যগ্রহণ আসছে। বছরের এটি এই দু হাজার চব্বিশের এটি দ্বিতীয় সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণের সময় বিভিন্ন মন্ত্র সাধনা, যন্ত্র সাধনা, তন্ত্র সাধনা ইত্যাদি করা যেতে পারে। আপনার নির্বিবাদ ওই দিন রাত্রিতে সূর্যগ্রহণ শুরু হচ্ছে এবং ভোর তিনটে সাড়ে তিনটে পর্যন্ত থাকছে, একটা লং সময়। এই সময়ে আপনারা বিভিন্ন ধরনের সাধনা করে নিতে পারেন। জীবনে যদি কিছু পেতে চান তাহলে কিন্তু কিছু করতে হবে। ঘরে বসে অলীক কল্পনা বা স্বপ্ন দেখলে কোনোদিন স্বপ্ন পূর্ণ হয় না। স্বপ্নের পূর্ণতার জন্য আপনাদের কিছুটা মেহনত করতে হবে। মানুষ যদি পরিশ্রম না করে সে তার ফলও পায় না বা সে ফলের আনন্দও নেই। যা অনায়াসে পাওয়া যায় সেই ধরনের ফল পেতেও বা সেই ফলের উপভোগ করাটাও বাঞ্ছনীয় নয়। দর্শকগণ, জীবনে কিছু করতে হলে আপনাকে কিছু মেহনত করতে হবে। আই আজ আমি সেই ধরনেরই কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব। দর্শকগণ, এই সূর্যগ্রহণ অনেকটা লম্বা সময় এবং এই সূর্যগ্রহণের সময় বিভিন্ন শক্তি উন্মোচিত থাকে, তাদের যে বাউন্ডেশন থাকে সেই বাউন্ডেশনগুলো কেটে যায়। অর্থাৎ এটা একটা এমনই মোক্ষম সময় যে সময়ে কম সময়ের মধ্যে আপনি দেবী, দেবতা, অপ্সরা ইত্যাদিকে আহ্বান করে আপনার নিজের মনের ইচ্ছাকে পূরণ করতে পারেন। এই মহালয়ার রাতে আপনি বিভিন্ন ধরনের সাধনা, যেমন মন্ত্র সাধনা, তন্ত্র সাধনা, সাবর মন্ত্র সাধনা, বৈদিক মন্ত্র সাধনা, তান্ত্রিক মন্ত্র সাধনা এবং অপ্সরা, যক্ষিণী, যোগিনী, পরী ইত্যাদির সাধনা এই দিন সম্পূর্ণ করে নিতে পারেন। একদিনেই কাজ হবে, তবে এর জন্য গুরু দীক্ষায় দীক্ষিত হতেই হবে, অর্থাৎ আপনাকে ওই মন্ত্রে দীক্ষা নিতেই হবে। যদি আপনারা এর কোনো ভুল করেন তাহলে কিন্তু তার খেসারতও দিতে হবে এবং সে সাধনা জীবনে কমপ্লিটও হবে না। তাই আপনাদের আমি একটা কথাই বলবো যে যারা যারা আধ্যাত্মিক জগতে পা রাখতে চান বা যারা মন্ত্র জপ করে ঐশ্বরিক কিছু তত্ত্বকে লাভ করতে চান, তাদের জন্য এটা একটা মোক্ষম সময়। এই সময়টাকে হেলায় হারিয়ে দেবেন না। সময় সব সময় আসে না, সূর্যগ্রহণও সব সময় আসে না। এগুলো এক একটি একটি বিশেষ দিন। এই দিনগুলোতে কিছু কিছু কাজ করে থাকলে তা আপনাকে সারা জীবন ফায়দা দেবে। এই দিনগুলোতে বিশেষ করে যেসব মন্ত্র আপনি এতদিন ধরে জপ করছেন তার পূর্ণতা দেওয়াটাও সম্ভব। আপনি যে কোনো মন্ত্র, আপনার গুরুদেব গুরুদেব প্রদত্ত যে কোনো মন্ত্রকে আপনি যদি এই দিন জপ করেন, অতি অবশ্যই সে ফলদায়ী হয়। বিশেষ করে সাবর মন্ত্র। সাবর মন্ত্রে সাবর সুমেরু মন্ত্রের সাধনা এবং সাবর মন্ত্রের যে কোনো মন্ত্রকে আপনি যদি জাগ্রত করতে হয় তাহলে এটা একটা মোক্ষম সময়। কোনো দেবদেবীর যদি মন্ত্র আপনি করতে চান তাহলে কিন্তু এটা একটা মোক্ষম সময়। এই সময়ে আপনারা অপ্সরা, যে অপ্সরা সাধনার জন্য দুনিয়া আজ বিভিন্ন দিকে পাগলের মতো ছুটছে, তারা যদি এই সময়টাকে কাজে লাগাতে পারে তো অতি অবশ্যই অপ্সরা সাধনা হবে। কিন্তু তার জন্য তার পূর্ণ তৈয়ারির দরকার যে অপ্সরার কিভাবে আপনারা সাধনা করবেন, অপ্সরা সাধনার জন্য কি কি জিনিসের দরকার হয়, অপ্সরার আহ্বান মন্ত্র, অপ্সরার পূজন মন্ত্র, অপ্সরার অঙ্গন্যাস ইত্যাদি শিখতে হবে। আপনাদের যদি এই সব জ্ঞান না থাকে তাহলে আপনারা অপ্সরা সাধনা, যোগিনী সাধনা, যক্ষিণী সাধনা কিছুই করতে পারবেন না। সাধনাটা এত সোজা জিনিস নয়। সাধনার জন্য আপনার ধৈর্যের দরকার এবং আপনাকে ধীরে ধীরে এগোতে হবে। তাড়াহুড়ো করে এগোলে কোনো কাজ হয় না। সাধনা জীবন বড় সংযমিত জীবন। এই জীবনে প্রবেশ করা মানে জীবনকে সংযমিত করা এবং ত্যাগ করা। আপনার সুখ নামক যে বস্তুটি আছে সেটিকে ত্যাগ করতে হবে, তারপরে আপনি চরম সুখ পেতে পারেন। কিন্তু আপনারা যদি এই সময়গুলোকে হারিয়ে দেন তাহলে কাজ করবেন কখন? যদি অপ্সরা সাধনার এতই ইচ্ছা থাকে, অতি অবশ্যই আপনারা গুরুদীক্ষা নেন এবং এই বিশেষ সময়টাকে কাজে লাগান। এখনও সময় আছে, দু চার দিনের মধ্যে যদি আপনারা গুরুদীক্ষা নিয়ে মন্ত্র জপ শুরু করেন, আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি, যদি ওই অপ্সরার প্রত্যক্ষ সাধনা নাও হয়, তবুও ওই অপ্সরার মন্ত্র জপের কারণে আপনাকে ওই অপ্সরা বিভিন্ন দিক থেকে সাহায্য করবে। আপনি যে মনস্কামনা নিয়ে আপনি এই সাধনা করবেন, অতি অবশ্যই তার ফল পাবেন। কিন্তু বিনা গুরুদীক্ষায় দীক্ষিত হয়ে আপনি যদি এই সাধনা করতে যান, এতে কিন্তু হিতে বিপরীত অনিবার্য। কারণ এই সব শক্তির সাথে অন্য শক্তিও জড়িত থাকে, যেসব শক্তিগুলো আপনাদের কাছে ধোঁকার কারণ হবে, আপনারা জীবনে ধোঁকা পেতে পারেন। কারণ এই সব শক্তি, এই অপ্সরা যোগিনী যক্ষিণী রূপ ধরে এসে আপনার শরীরে বাস করবে এবং আপনাকে বরবাদ করে দেবে। তাই বিনা গুরুর পরামর্শ, বিনা গুরুর আজ্ঞা নিয়ে এই ধরনের কোনো সাধনা করবেন না। আমি প্রতিটি ভিডিওতেই বলেছি যে গুরু দীক্ষায় দীক্ষিত না হয়ে গুরুর আজ্ঞা না নিয়ে কোনো রকম কোনো অশরীরী সাধনা করবেন না, কোনোদিন সফল তো হবেন না, উপরন্তু বিভিন্ন কষ্টে ভুগবেন। জীবনে বিভিন্ন ধরনের নোকসান আপনাদের সহ্য করতে হবে, চোখের সামনে মুহুর্মুহুর বিপদ আসতে থাকবে। তো দর্শকগণ, এই মহালয়ার দিনে যে সূর্যগ্রহণ আসছে তার জন্য যদি কেউ সাধনা করতে চান অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। কারণ এই সব দিনগুলোতে যে বিশেষ মন্ত্র দেওয়া হবে সেই মন্ত্রগুলো কিন্তু অনেক জায়গাতেই ভালোভাবে কাজ করে দেখা হয়েছে এবং সেগুলোর একটা গুড রেসপন্স এসেছে। দর্শকগণ, জীবনে অনেক কিছু পাওয়ার আছে, কিন্তু শুধু এটাই নয় যে আমি একটা কাজ করলাম এবং তার পিছনে অলীক কল্পনা করে একটা অলীক স্বপ্ন দেখতে শুরু করলেন, সেটা কিন্তু মনুষ্যের কাজ নয়, আপনাকে বাস্তবায়িত হতে হবে। অনেকেই আবার পরি বিক্রি করছেন, অপ্সরা বিক্রি করছেন যে সত্তর হাজার দিয়ে দেন আপনাকে অপ্সরা পাঠিয়ে দেবো, পঞ্চাশ হাজার দিয়ে দেন আপনাকে অপ্সরা পাঠিয়ে পরি পাঠিয়ে দেবো। এগুলো কি বাজারে বিকার জিনিস নাকি? আপনার একটা সাধারণ মাথায় বুদ্ধি করে দেখবেন যে যদি এগুলো এতই সোজা হতো তাহলে এই দুনিয়াতে অনেকেই পয়সাওয়ালা আছেন, তারা সব অপ্সরা পরীদের কিনে বাজারে ছড়িয়ে করে বিক্রি করতেন। দর্শকগণ, এগুলো কোনোদিনই সম্ভব নয়। এগুলো সম্ভব একমাত্র সাধনা এবং তার যোগ্যতার মাধ্যমে। গুরু দীক্ষায় দীক্ষিত হয়ে আপনাকে মেহনত করতে হবে, কিছুদিন আপনাকে অতিবাহিত করতে হবে, গুরু মন্ত্র জপ করতে হবে, অনুষ্ঠান করতে হবে, তারপরে কিন্তু এইসব সাধনায় হাত দেওয়াটা বাঞ্ছনীয়। এছাড়া আপনারা যদি বিভিন্ন ধরনের উল্টো কাজ করতে যান তাহলে কিন্তু আমি একটা কথাই বলবো, এর পূর্ণ খেসারত আপনাদের দিতে হবে। দর্শকগণ, জীবনে সব কিছু পাওয়া সম্ভব, এই দুনিয়াতে এমন কোনো জিনিস অসম্ভব নেই যা পাওয়া সম্ভব নয়।
সম্ভবপর সব জিনিসই বটে, কিন্তু তার একটা পুরা প্রক্রিয়া আছে এবং সেই প্রক্রিয়াগুলোকে আপনাকে পর পর করে যেতে হবে, যার ফলে আপনি এই সব জিনিসগুলোকে করতে পারবেন এবং জীবনে প্রতিটি জিনিসকে আপনার করায়ত্তে করতে পারবেন। দর্শকগণ, বর্তমান দিনে কোনো মানুষকে যদি সদ্বুদ্ধি দেওয়া হয়, সেও কিন্তু সেটাকে দুর্বুদ্ধি বলে গ্রহণ করে এবং যার ফলে তাকে সারা জীবন কষ্ট ভোগ করতে হয়। তো আমার যারা সাবস্ক্রাইবার আছেন বা আমার চ্যানেলকে যারা ভালোবাসেন, যারা দেখেন, তাদের কাছে একটাই অনুরোধ যে যদি আপনারা এইসব কোনো সাধনা করতে চান, অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের সম্পূর্ণ গাইডেন্স আমি করব। দর্শকগণ, বিভিন্ন অপ্সরা, যোগিনী, যক্ষিণী, পরি সাধনার পূর্ণ সাধনা আমি শেখাবো এবং এটা আমার ইচ্ছা যে যারা এইসব জিনিসগুলো করতে চান তাদের পূর্ণ শিক্ষা হোক, পূর্ণ জ্ঞান হোক, তারপরই তারা যেন এইসব সাধনাগুলো করে। এই দুনিয়াতেই বিভিন্ন মানুষের বিভিন্ন উক্তি, যে সব জিনিস বলে কিছু নেই, কেউ বলে অলীক কল্পনা, কেউ বলে অলীক ধারণা। যারা মূর্খ মানুষের দল তারাই এসব কথা বলে, কারণ এই দুনিয়া যখন আছে, যাদের উল্লেখ আছে তারাও অবশ্যই আছে। আমাদের স্বয়ং কোনো তপস্যা বা তপবল নেই বা যোগ্যতা নেই বলে আমরা তাদের দেখতে পাই না বা অনুভব করতে পারি না, অথচ তারা আমাদের সন্নিকটেই আছে এবং আমাদের সাথেই কোথাও না কোথাও আছে। যদি আপনার তপবল ভালো হয়, আপনার থার্ড আই অ্যাক্টিভেশন আছে, আপনার চক্র ব্যালেন্স আছে, আপনার অরা সিস্টেম ঠিক আছে, অতি অবশ্যই তিনি আপনি তাদের ফিল করতে পারবেন, দেখতে পাবেন, অনুভব করতে পারবেন। এইসব জিনিসগুলো শুধু তার্কিক নয়, এইসব জিনিসগুলো হচ্ছে বাস্তব জিনিস। এর মধ্যে অনেক জিনিসই আছে যা আমাদের বোধগম্যের বাইরে, আমি প্রথমেই বলেছি, কিন্তু সেটাকে বোধগম্য করে নিতে হয় জপ, তপ, পূজা, ধ্যান, যোগ ইত্যাদির মাধ্যমে। আপনার নিজের নিঃশ্বাস প্রশ্বাসকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, আমি বলবো যে আপনি জীবনে অনেক সুখী জীবন যাপন করতে পারেন। কিন্তু সেটাও আপনারা পারবেন না, কারণ আপনাদের মানসিক সন্তুষ্টি নেই। আপনারা দুদিনে দু করোড় টাকা রোজগার করার স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে জীবনে কতটা পরিশ্রম করতে হবে সেটা আপনারা চিন্তা করেন না। আপনারা সে টাকা দরকার, টাকা কিভাবে আসবে, টাকা এলে উড়িয়ে আনন্দ উপভোগ করবেন, এইসব অলীক কল্পনা আপনাদের মাথায় সবসময় ঘুরপাক খায়। কিন্তু এই ঘুরপাক খাওয়া জিনিসগুলোকে সামনে এনে রাখতে অনেকই কষ্ট হয়, সেটা আমরা ভুলেও চিন্তা করি না। তো দর্শকগণ, বিভিন্ন শক্তির বিভিন্ন খেলা এই প্রকৃতিতে প্রতিনিয়তই হতে চলেছে। যদি আমাদের জ্ঞান চক্ষু থাকে, যদি আমাদের সাধনার যোগ্যতা থাকে, তাহলে অতি অবশ্যই আমরা সেগুলোকে অনুভব করতে পারবো, ফিল করতে পারবো। দর্শকগণ, জীবনে ঈশ্বরের উপর বিশ্বাস করুন, বিশ্বাস রাখুন, এই দুনিয়ায় সব জিনিস আছে এবং থাকবে। এই দুনিয়া যতদিন থাকবে এটাও থাকবে। তো আমরা এই মহালয়ার দিনে বিভিন্ন সাধনা করে জীবনকে সুন্দর এবং সংযমিত করে নিতে পারব। যদি মন্ত্র সাধনা করতে হয়, এই সাধনা যেমন মা লক্ষ্মীর মন্ত্র, গণেশের মন্ত্র, নারায়ণের মন্ত্র, শিবের মন্ত্র, মা কালীর মন্ত্র, বিভিন্ন মন্ত্র যে আছে, এইসব মন্ত্রগুলোকে আপনারা যদি এই সময়টুকুতে জপ করেন, তো আপনার জীবনে যখনই কোনো না কোনো প্রবলেম আসবে, তখন আপনার ওই মন্ত্রগুলোকে একটু জপ করে দেখবেন, আপনার জীবনের প্রবলেম অটোমেটিক সাইড হয়ে যাবে। কারণ এই একটা দিনের যোগ্যতাপূর্ণ যে কাজ আপনি করেছেন, সে কাজ আপনাকে পুরো বছর ফল দেবে, পুরো বছর নয়, পুরো জীবনে ফল দেবে। এবং সেগুলোর পুরস্চরণ আপনারা পূর্ণিমা এবং অমাবস্যাতে অবশ্যই করে নেবেন। জীবনে কিছু পেতে হলে খালি হাতে কোনো কাজ হয় না। এই জন্য আপনাদের গুরুদীক্ষায় দীক্ষিত হয়ে আপনারা এইসব সাধনাগুলো করতে পারেন। আপনার গুরু আপনাকে হান্ড্রেড পারসেন্ট সঠিক রাস্তা নির্দেশ দেবেন যদি তিনি জানেন। আর যদি লেখা কাগজে সেই মন্ত্র পড়ে যদি আপনি লেকচার দেন, তাহলে কিন্তু গুরু হওয়া যায় না। গুরুর মধ্যে অনেক কিছু জিনিস থাকতে হয়। যেমন একটা ডাক্তার তার রুগীর ছটফটানি দেখে তাকে ফটাফট কোনো ডিসিশন না নিয়ে ইঞ্জেকশন দেন না, সেই রকম এই সাধনাও একটা এমনই জিনিস যে শিষ্যের ছটফটানি দেখে আপনি তাকে সাধনায় বসিয়ে দিলেন, কিন্তু তার পরের ফল যে কি হবে সেটা আপনাকে বুঝতে হবে। তো দর্শকগণ, জীবনে আপনারা এগিয়ে চলুন। আপনাদের যে কোনো কাজের জন্য, যে কোনো সাহায্যের জন্য আমি সদা সর্বদা আপনাদের উপলব্ধ। আপনারা যে কোনো দীক্ষা, যে কোনো সাধনা করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নম্বর স্ক্রিনের উপর দেখতে পাবেন, এতে কল করে আপনারা জিজ্ঞাসা করে আপনারা সময় নিয়ে কাজগুলো করে ফেলুন। দর্শকগণ, জীবনে আমাদের দুঃখ তো আছেই, কিছুদিন কষ্ট করে দেখুন না, যদি সুখ আসে, এতে তো আর কোনো বাধা নেই। জীবনে পেতে তো সবাই চায়, কিন্তু কজন পায়? পাওয়ার মধ্যে দেখবেন যে হাজারে পাঁচটা লোক পেয়েছে। এদের কারণ কি? এরা এক সাত্ত্বিক মানুষ এবং সাত্ত্বিক ধরনের চিন্তা এবং ঈর্ষা, দ্বেষ এইসব রহিত, এই জন্য এরা প্রাপ্তি লাভ করে। সাধনা করতে গেলে আপনার মনের মধ্যে কোনো ময়লা রাখা চলবে না। আপনার মনের মধ্যে দ্বেষ, ক্রোধ এইসব বস্তুগুলোকে ত্যাগ করতে হবে। আপনার পঞ্চভূতের শরীরকে তৈরি করতে হবে এক শ্মশানে, যেখানে শান্তি এবং স্তব্ধতা বিরাজমান। দর্শকগণ, আমাদের শরীরই হলো একটা বড় শ্মশান, যেখানে প্রতিনিয়ত অগ্নি প্রদাহ চলছে এবং হাজারো হাজারো কোষের সেখানে দাহ হচ্ছে। আমরা এসব জিনিসগুলো অ্যাকচুয়াল ভালো করে বুঝে উঠতে পারি না বা বুঝিও না, বোঝার চেষ্টাও করি না। কারণ আমাদের কাছে টাকা রোজগার, এক সুন্দর স্ত্রী, দুটো বাচ্চা এবং তাদের সুন্দর জীবন, এইসব নিয়েই ব্যস্ত থাকে। জীবনে কিছু পেতে হলে কিছু তো করতেই হবে। আপনারা যদি একান্ত ইচ্ছা থাকে তাহলে অতি অবশ্যই জীবনে কিছু করুন। কিছু না করলে কিছু পাওয়া যায় না, এটা বলে দিলাম। তো আজকের এই ভিডিও কেমন লাগলো তা অতি অবশ্যই আপনারা লিখে কমেন্টে জানাবেন এবং যাদের কিছু করার ইচ্ছা আছে তারা অতি সত্বর যোগাযোগ করবেন এবং জীবনে প্রাপ্তি লাভ হোক, আপনাদের উন্নতি হোক, জীবনে চরম সুখ লাভ করুন, আমার এটাই ইচ্ছা। মা তারার কৃপা এবং তার অনুকম্পা আপনাদের জীবনে আসুক, এটাই আমি চাই। ঈশ্বরে বিশ্বাস করুন, ঈশ্বরই সব কুছ দেন এবং সময় সব কুছ দেয়। আপনারা ভালো থাকবেন এবং সুন্দর জীবনযাপন করবেন। আজ এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা। দর্শকগণ, জীবনে পাবার অনেক কিছু আছে, তা বলে জীবনটাকে বৃথা গুছিয়ে লাভ নেই। আপনারা সংযমিত জীবন ব্যবহার করুন এবং কিছু না কিছু সাধনা করুন, যাতে করে আপনাদের জীবনের